Sheikh Hasina পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
Wait a minute.
Sheikh Hasina এভাবে দেশ ছেড়ে পালাইলো। যাই হোক, আপনারা ছাত্ররা এই এক দফা দাবি অর্জন করতে পারছেন এবং এই bangladesh টাকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করতে পারছেন। তবে একটা কথাই আছে, স্বাধীনতা অর্জন করার থেকে কিন্তু স্বাধীনতা রক্ষা করা খুবই কঠিন। তবে আপনারা যেহেতু এই দেশকে স্বাধীন করতে পারছেন, একে অবশ্যই রক্ষা করতে পারবেন। তো আসেন এই দেশটা স্বাধীন হওয়ার উপলক্ষে আজকে কিছু ভাইরাল memes ভিডিও দেখি, নিজেকে কিছুটা আনন্দ নেই। তো চলুন শুরু করা যাক।
আমার প্রশ্ন, জাতির কাছে প্রশ্ন, কি অপরাধ আমাদের? আমরা কি অপরাধটা করেছি?
আচ্ছা, এটা অপরাধের লিস্ট। ওকে, কত বড় ভাই, ওরে বই নাকি একটা, ওরে পুরা বই। আরে এখানেও শেষ হয় নাই, ওই টেপের মধ্যে আবার মানে বাইর হইতে আছে হইতে আছে অপরাধের লিস্ট। আজকে আমাদের প্রধানমন্ত্রী প্রমাণ করে দিলেন দেশ থেকে চলে গিয়ে যে মেয়েরা সবসময় এভাবে ধোকা দিয়ে দেয়।
ये हमारी कार है और ये हमें और ये हमारी पार्टी हो रही है,
আরে আরে
पार्टी हो रही है, पार्टी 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 हो रही है और ये हमारी party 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 party.
আরে ও ও কি কষ্ট রে ভাই, কি কষ্ট। শেখ হাসিনা আমাদের চলে যাচ্ছে, তাদের কষ্ট, অনেক কষ্ট ভাই, অনেক।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
ছেলেরা একদম সংসদ ভবনে ঢুকে ভাই একদম যে যার মতো আছে, সবাই তো কেউ সেলফি নিতেছে, কেউ এখানে বিড়ি টানতেছে, মানে সবাই একটা স্বপ্ন থাকে সংসদ ভবনে যাওয়ার, কিন্তু এরা তো এখানে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ওকে, কোরআন শরীফ, চেয়ার, পেন ও চেয়ার, মানে সোফা। ও আচ্ছা, যে গণভবন থেকে ভাই বললাম না, যে যা পাইছে ভাই সবাই নিয়ে সব কিছু চলে গেছে। ফ্যান হইতে ফ্রিজ হইতে সব কিছু নিয়ে যাবে, সব কিছু।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এক ভাই তো আমাদের কোনো কিছু না পেয়ে সে একদম টয়লেটটাই উঠে নিয়ে চলে আসছে। ভাই আপনি জিতছেন, ভাই আপনি জিতছেন। আর এদিকে আরেকটা ভাই দেখতেছি, সে যেহেতু গণভবনে কিছুই পায়নি তাই সে পুরো গণভবনটাকে উঠায় নিয়ে চলে আসছে। আর আরেক দুইটা ভাই আমাদের চিন্তা করতেছে, যেহেতু এরা এগুলো নিয়ে গেছে তাই ওকে আরো বেশি কিছু নিয়ে যেতে হবে, তাই সে পুরা শেখ মুজিবুরকে নিয়ে চলে আসছে।
আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনার পদত্যাগ দাবি করতেছেন এবং ধ্বংসলীলায় মেতে উঠেছেন, তখন আমি যেমন আপনাদের যেমন আমার নেত্রীর বিরোধিতা করার অধিকার আছে, আমারও আমার নেত্রীর পক্ষে দাঁড়ানোর অধিকার আছে। আমি এই সস্তা জনপ্রিয়তার জন্য এখানে ভাইরাল হইতে আসি নাই। আমি জানি যে এখন দেখা যাচ্ছে যে এমন একটা অবস্থা যে আপনি ফেসবুকটা এমন, যেমন ধরেন আমার আমার মাননীয় প্রধানমন্ত্রী বলতেন যে আমি ফেসবুক এমপি। আমি যদি ফেসবুক এমপি হিসেবে চিন্তা করতাম তাহলে ফেসবুকে প্রোফাইল যারা লাল করছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি ততটুকু পর্যন্ত লাল যতটুকু পর্যন্ত আপনার।
আসলে এই ব্যারিস্টার সুমনকে একসময় আমিও অনেক সাপোর্ট করতাম, কিন্তু যতদিন ধরে সেই রাজনীতিতে ঢুকছে ততদিন ধরে আসলে আমার সাপোর্টের লেভেলটা অনেক কমে গেছে। আর এখনকার কথা আর কি বলবো ভাই, এখনকার কথা তো আপনারাই জানেন।